जिंदगी में आज लम्हे खास आ गए।
Hello everyone, welcome back to my new video. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো রয়েছো আর আমিও ভীষণ ভালো রয়েছি। সকাল সকাল শ্বশুরবাড়িতে আজকে আমার দ্বিতীয় দিন, কোয়ার্টার থেকে এসেছি। কিন্তু দেখো শাশুড়ি মাই এক গাদা থানকুনি পাতা ধরিয়ে দিয়েছে খাওয়ার জন্যে, কারণ আমার মানে শরীরটা একটু খারাপ আর কি, তো সেই জন্য থানকুনি পাতা দিয়েছে, পেট গরম হয়ে গিয়েছে বলে। আর সব থেকে বিরক্তিকর লাগে আমার এই থানকুনি পাতা খেতে। ছোটোবেলায় মা দিত, খেতাম না, কিন্তু শাশুড়ি মা সে তো জোর করে খাওয়াচ্ছে তাই খাচ্ছি, মাও জোর করে খাওয়াতো তাই খেতাম। তো যাই হোক, তোমাদের দাদাভাই বসে রয়েছে আর আমি দেখাচ্ছি আমার ভাগনাবাবু কী করছে। দেখো রেডি সেডি হয়ে গিয়েছে ও, মানে একদম কি বলবো বাড়ি যাবে। তো সেই জন্যে, আর আগের দিন যে ননদের অ্যানিভার্সারি সেলিব্রেশন করেছিলাম তো সেইটার কেকটা রয়েছে, তো সেই কেকটাই আর কি সবাইকে কেটে দিচ্ছি। আমার নন্দাই নিয়ে যাবে একটু মানে ননদের বাড়ির জন্যে, আর বাকি আমরা খাবো, মানে তাকে দিয়ে দেওয়া হয়েছে, এখন আমরা খাবো, তাই কেক কাটিং চলছে। কিন্তু আমি এই কেক একদমই কম খেয়েছি, কারণ আমার একদম ভালো লাগেনি। আমি মিও আমোরের কেক ছাড়া আমার মানে এখানে ভালো লাগে না কোনো কেক খেতে, কারণ যার যেইটা ভালো লাগে আর কি। তো যাই হোক, তারপরে আবার আমার অনেক কাজ রয়েছে, তো চলো আগে এদেরকে কেকটা কেটে দিয়ে আমি অল্প করে খেয়ে নিই। ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেলে আবার অনেক কাজ রয়েছে। তো তোমাদের দাদাভাই আমাকে বলে দিচ্ছে এইভাবে কাটো ওইভাবে কাটো, আর আমি ওর ইন্ট্রোডাকশন অনুযায়ী আর কি আমি কেকটা কাটছি। আর কার কার কেক খেতে ভালো লাগে অবশ্যই বলো, আমার তো খেতে ভীষণ ভালো লাগে, আর সেই জন্যেই আমি একটু মোটাসোটা, মানে একটু নয় ভালোই মোটাসোটা, তো যাই হোক। তো কেকটা কাটা হয়ে যাক, তারপরে আমি দেখাচ্ছি আমার শাশুড়ি মা কী করছে। তো দেখো আমার শাশুড়ি মা এখন ওই লাউ গাছ আর কি এখানে রয়েছে আমাদের, লাউ গাছ থেকে লাউ কাটছে, তরকারি হবে সেই জন্যে। আর কত কুমড়ো গাছ দেখো, এই যে জায়গাগুলো ঘাসে ভর্তি হয়ে রয়েছে দেখতে পাচ্ছ, এইগুলোতে কিন্তু লাউ কুমড়ো সব কিছু, ছাঁচি কুমড়ো সমস্ত কিছু থাকে আর কি। আমার শাশুড়ি মা গাছ লাগাতে ভীষণ পছন্দ করে, আর আমার শাশুড়ি মা যেই গাছটাই লাগায় সেই গাছটা হয়েও যায়। আমাদের কুমড়ো লাউ এগুলো কখনো কিনে খেতে হয় না। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই দাঁড়িয়ে রয়েছে, আর আমার ননদ আর আমার ভাগনা ওইদিকে ছুটে ছুটে যাচ্ছে আর কি। তো চলো বেশি না বকে রান্নাটা বসিয়ে নিই, এবারে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তো দেখো আজকে রান্না করছি আমি কি বলতো, পুঁই শাক কুমড়ো চিংড়ি মাছ দিয়ে। ওই যে মা আজকে কুমড়ো কেটেছে সেইটা রান্না করবো আর কি। তো সেই জন্য মোটামুটি মশলা দিয়ে দিয়েছি, ভাগনা যেহেতু তোলা হবে ওই জন্য এখন লঙ্কার গুঁড়ো দিচ্ছি না।
আর আমি সারাক্ষণ ঠান্ডায় থাকতাম, দেখো আমার অবস্থা, মুখ চোখ একদম পুরো লাল হয়ে গিয়েছে। আমার তো অবস্থা পুরো নাজেহাল আর কি। তো চলো ফটাফট রান্না করি। আর আমার শ্বশুরবাড়িতে কিন্তু রান্না উনুনেই হয়, কারণ আমার শাশুড়ি মা করে এসেছেন, তাই আমিও করি। আমার উনুনে রান্না করতে ভীষণ ভালো লাগে। আমাদের ওই চা, দুধ গরম বা টুকিটাকি আলু সিদ্ধ এগুলো সব গ্যাসে হয়, আর কাঠ ঘুঁটে এগুলো সব ভর্তি। তো যাই হোক, প্রথমে ভাবলাম যে ভাগনার জন্য তরকারিটা তুলে আর আমি লঙ্কার গুঁড়োটা দেবো, কিন্তু মিস্টেক হয়ে গিয়েছে, ভুলে গিয়েছিলাম। তো সেই জন্য দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি ভুলবশত। আসলে পরে আফসোস হচ্ছিলো যে বাচ্চা ছেলেটা খাবে কী করে। আমার যেহেতু মানে ভাগনা আর কি সমস্ত তরকারিই খেতে পছন্দ করে, তো সেই জন্যে ওকে আর কি খাওয়ানোর জন্যে ঝালটা কম দিয়ে আমাদের তরকারিগুলো আগে তোলা হয়, তারপরে আমরা ঝালটা দিই। ওই ফোড়নে একটা দুটো লঙ্কা ব্যাস। আর উনুনটা জ্বলছে দেখো কেমন দাউ দাউ করে। আর এরপরে আমি কিন্তু চিংড়ি মাছ আর কুমড়ো পুঁই শাক সমস্ত কিছু তুলে দেবো। আমার তো কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ খেতে দারুণ ভালো লাগে, যেটাকে কুমড়োর ঘন্ট বলা হয় বা কুমড়োর তরকারি, যেখানে যেমন প্রচলন রয়েছে, তো ভীষণ খেতে ভালো লাগে। তো রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে সমস্ত কাজবাজ সেরে সন্ধেবেলা এখন আমি রেডি হয়েছি হোলি শ্যুট করব বলে। আমার মতো কে কে আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি দোলের একদিন আগে ভিডিও শ্যুট করেছিলাম, এখন তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করছি। আর তোমরা অনেকে বলছো যে একটা বোন আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই অনেক দিন পরে ভিডিও দেখতে পাচ্ছি। আসলে কি বলো, অনেক দিন পর শ্বশুরবাড়িতে এসেছি, কাজ বাজ থাকে, তো তার সঙ্গে তোমাদের দাদাভাই থাকে বলে ভিডিও এডিট করা হয় না। ধরো দুপুরের টাইমটাতে আমি ফ্রি থাকি, কিন্তু দুপুরের টাইমটাতে যেহেতু ও ঘুমায়, ফ্যান চলে, এসি চলে, তো সেই জন্যে আর কি শব্দের কারণে ভিডিও এডিট করা হয় না। তোমাদের দাদাভাই যখন ওই সন্ধ্যের টাইমটাতে থাকে না, তখন আমি ভিডিওগুলো শ্যুট করি আর এডিট করি, তো সেই জন্যেই আর কি অসুবিধা হচ্ছে। কিন্তু তোমাদের দাদাভাই যখন চলে যাবে আবার সেই নর্মাল লাইফে আমাকে ফিরে আসতেই হবে। তো আর আমাকে কেমন লাগছিল হোলির ভিডিওতে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এই ভিডিওগুলো তো অনেক দিন আগের। তো দেখো ছাদে চলে এসেছি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে রিং লাইট নিয়ে একদম ছাদে চলে এসেছি ভিডিও শ্যুট করার জন্যে। আর তোমাদের দাদাভাই কিন্তু আমার ভিডিওগুলো শ্যুট করে দেয়। এই যে কত ধরনের আবির দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু তোমাদের দাদাভাই এনে দিয়েছে। সত্যি কথা বলতে আমাদের ফৌজি ওয়াইফদের লাইফে কি আছে বলো তো? আমাদের হাজব্যান্ডকে ছেড়ে যে কতদিন থাকতে হয়। আমার কথাই তোমাদেরকে বলছি, বিয়ের পর 7 মাস ওর সঙ্গে কথা হতো না ঠিকঠাক, লাদাখে ছিল বলে। তারপরে এত কষ্টে থাকার পরেও যে 7 মাস পরে কোয়ার্টারে গেলাম যে 3-4 বছর থাকবো, কিন্তু আমার কপালটা আমি এতই হতভাগী, 1 বছর না যেতে যেতেই আমার বরের পোস্টিং চলে আসলো। কারণ আমার বরের বিয়ের আগেই আর কি পোস্টিং হয়েছিল, তো বিয়ের পরে মানে প্রায় 2.5 বছর পরে পোস্টিং চলে এসেছে। আবার এমন জায়গায় পোস্টিং এসেছে সেখানে ফ্যামিলি রাখা যায় না, তো কী আর করা যাবে, তাই বাড়ি চলে এসেছি। বাড়িতে এখন 3 বছর থাকতে হবে।
তো যাই হোক, দেখো এগুলো কিন্তু ক্লিপগুলো আমি নিয়েছিলাম একটা একটা করে দিয়ে রিলসের মাধ্যমে শ্যুট করেছিলাম। দোল খেলার পরে আমার মুখের চুলের অবস্থা দেখো, আমার শাশুড়ি মা তো রীতিমতো খুব বকাবকি করছিল, বলছিল হ্যাঁ ঠান্ডা লেগে যাবে, শ্যাম্পু করবি না, হ্যান ত্যান। কিন্তু আমি হচ্ছি নাছোড়বান্দা মেয়ে, কারণ আমার একটুও ভালো লাগে না এই সমস্ত একদম আবির টাবির মেখে মাথাটায় ভর্তি করে রেখে শ্যাম্পু করব না, আমার একটুও ভালো লাগে না। তো যাই হোক, তোমাদের দাদাভাই যে আবিরগুলো এনেছিল, আমি যেহেতু মুখে তেল মাখিনি বা কোনো কিচ্ছু মাখিনি, জাস্ট এমনি ভিডিও শ্যুট করার জন্য চলে এসেছিলাম, তো সেই জন্যে আবিরগুলো আমার গায়ে ঠিকঠাক লাগছিল না। তো এমনি নর্মাল যেমন পেরেছি ভিডিও করেছি। তোমাদের দাদাভাই ছিল বলে আরও ভালো ভালো হয়েছে ভিডিওগুলো। তবে আমি ইউটিউবে অনেক ভিউজ পেয়েছি এই ভিডিওগুলোতে। তো যাই হোক, দেখো তারপরে একদম স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি শ্বশুরবাড়ির সব্বার জন্যে বিরিয়ানি বানাবো সেই জন্যে। তো দেখো একদিকে পুরো একদম চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম অনেক আগেই, আর একদিকে এখন আমি চালটাকে সিদ্ধ বসিয়েছি। আর ভাবছি বেরেস্তাটা ভেজে নিই, তারপরে চিকেনটা করবো আর কি। তো সেই জন্যে চিকেনটা মানে বেরেস্তা করার জন্য আর কি সমস্তটা দিয়ে দিলাম। আর আমার ভাগনা বাবু দেখো আমার পাশে বসে রয়েছে। তো তারপরে বেরেস্তা ভাজা হয়ে গেলে বেরেস্তাগুলোকে তুলে নিয়ে আলুগুলোকে ভালো করে ফ্রাই করে নিয়ে আর এই যে চিকেনটা দিয়ে দিচ্ছি। তোমাদের দাদাভাই দেখো চিকেনগুলো একদম পারফেক্টভাবে পিস করে নিয়ে এসেছে, কারণ ও জানে আমি কেমন বিরিয়ানি বানাই। আর ও আছে তো সেই জন্যেই খাবারগুলো বানাচ্ছি। ও যাওয়ার পরে দেখবে আমার খাওয়া দাওয়া সমস্ত কিছু উঠে গিয়েছে, কারণ ও যাওয়ার পরে আমার খাওয়া দাওয়ার উপর অত এনার্জি থাকে না, সত্যি কথা বলছি। আসলে আমার কাছে আমার হাজব্যান্ডই সব কিছু, আমার হাজব্যান্ড হচ্ছে আমার পুরো পৃথিবী। তো যাই হোক, চলো বিরিয়ানিটা বানিয়ে নিই। চিকেনটা এই দিকটায় শিফট করি, কারণ এই দিকটাতে গ্যাসটা তো একটু কম জ্বলে, তাহলে চিকেনটা একটু অসুবিধা হচ্ছে আর কি বানাতে। তো সেই জন্য এদিকটায় বানাচ্ছি। আর দেখো কত সুন্দর একদম চিকেন চাপের মতো লাগছে না? আমার তো দারুণ লাগছিল দেখতে। আর বিরিয়ানিটা যা হয়েছিল সবাই ভালো বলেছে। তোমাদের দাদাভাই তো আবার এমনই হয়ে গিয়েছে, বাইরে কোথাও বিরিয়ানি খেতেই পছন্দ করে না। আমার সঙ্গে থেকে থেকে আমার মানে বিরিয়ানি বানানো খেয়ে খেয়ে ওর তো আমার বিরিয়ানি আমাকে সারাক্ষণ বলে তোমার মতো বিরিয়ানি কেউ বানাতে পারে না, তুমি কত সুন্দর মিষ্টি মিষ্টি দাও। তো ওকে কে বোঝায় যে হ্যাঁ আমি বানাই ভালো, এটাও কিন্তু প্র্যাকটিসের মাধ্যমেই এসছে। আমি যখন প্রথম বিরিয়ানি বানাই আমার মনে ছিল ননদ ছিল আমার, সে বেরেস্তা থেকে শুরু করে সমস্ত কিছু পুড়ে একদম একাকার হয়ে গেছে। শাশুড়ি মা, তখন আমি নতুন বউ, আমি আর আমার ননদ কী করেছিলাম, পেঁয়াজগুলোকে সব ফেলে দিয়েছি, দিয়ে আবার পেঁয়াজ কেটে আবার বেরেস্তা বানিয়েছি। তো সেই যে বিরিয়ানির এক্সপিরিয়েন্স ছিল সেটা একদম মানে না বলার মতো, ভালোও লাগেনি খেতে। কিন্তু তারপর থেকে থেকে দেখো কেমন পারদর্শী হয়ে উঠছি। আসলে মেয়েরা সংসারে ঢুকলে সমস্ত কিছুই শিখে যায়। আর এই চিকেনটা যখন কষাচ্ছিলাম না, কী যে ভালো লাগছিল, মনে হচ্ছিলো একটা লেগ পিস টুক করে তুলে খেয়ে নিই। খেলেও অবশ্য কেউ কিছু বলতো না, কিন্তু এখন যদি এই লেগ পিসটা খেয়ে নিতাম তাহলে কিন্তু আর খাওয়া হতো না। তো এবার পালা হচ্ছে বিরিয়ানির লেয়ারিং করা।
দেখো বিরিয়ানির লেয়ার কিভাবে করছি আমি, সমস্ত কিছু দিয়ে লেয়ার করছি। একদম স্পিডে ভিডিওটা করছি, কারণ অনেকক্ষণ ধরে তো ভিডিওটা শ্যুট করেছিলাম। আর দেখো একটা বড় সাইজের হাঁড়ি নিয়ে নিয়েছি, এর মধ্যে সমস্ত রেডি করছি আর কি। আর আমার নন্দাইয়ের জন্যে প্যাকিং করা হবে, কারণ ও আসবে না। নন্দাইকে বলেছিলাম আসতে, কিন্তু মানে সময় হবে না আমার নন্দাইয়ের, তো সেই জন্য আসতে পারবে না। তো সেই জন্য আর কি আরও তাড়াতাড়ি যে তাকে খাবারটা প্যাকিং করে দিয়ে আর আমরা সবাই খেয়ে তোমাদের দাদাভাই আবার যাবে আমার ননদিনীকে দিয়ে আসতে। আমার ননদের যেহেতু সামনেই শ্বশুর বাড়ি, তো সেই জন্য কোনো অসুবিধা নেই, মানে একটা পাড়ার হেরফের আর কি। আমি মাঝের মধ্যে ভাবি যদি আমারও এরকম হতো কতই না ভালো হতো। আমার সেই কত দূর দেশে বাড়ি, 1 ঘন্টা লাগে যেতে। কিন্তু একদিকে ঠিকই আছে, কিন্তু আবার একদিকে খারাপ, আমার বয়স্ক দাদু ঠাকুমা রয়েছে। সামনে শ্বশুরবাড়ি আমার কখনোই পছন্দ ছিল না, কিন্তু দূরে হয়ে গিয়েছে। তাও ভাগ্য ভালো যে অনেক দূরে হয়নি। আমি যখন কলকাতায় ছিলাম ছোটোবেলায়, তখন আমার শ্বশুরবাড়ির উপর দিয়ে আর কি গিয়েছি কতবার আমার বাড়ি, দেশের বাড়ি। কখনো ভাবিনি যে এখানে আমার শ্বশুরবাড়ি হবে। তখন তো কলকাতার মেয়ে ছিলাম, এখন গ্রামের মেয়ে, গ্রামের বউ। ভাগ্য কখন যে কাকে কোথায় নিয়ে আসে কেউ জানে না। কিন্তু thanks to মানে ভগবান আর কি, যে আমাকে এত ভালো শ্বশুরবাড়ি দিয়েছে, আমাকে আমার এত বাড়ির লোক আমাকে এত ভালোবাসে, আমি সত্যিই অনেক ভাগ্যবতী মনে করি নিজেকে। তো যাই হোক, দেখো বিরিয়ানির হাঁড়ি কিন্তু এবার রেডি, এবার ঢালা হবে বিরিয়ানি। আর কার কার দেখে জিভে জল আসছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে ঘি দেওয়ার সময় যে কি ভালো লাগে আমার, কি সুন্দর গন্ধ বেরোয় না। আমার দিদা তো ঘি খায় না, তো সেই জন্য বাপের বাড়িতে বিরিয়ানি বানালে আর কি ঘিটা অ্যাভয়েড করি, একটু দিই যাতে টেস্টটা একটু আসে একদম। আর আমার দিদু ঘি খায় না বলে আমারও তেমন একটা খাওয়া হয় না, কিন্তু শ্বশুরবাড়িতে সবাই ঘি খায়, তো সেই জন্যে ঘিটা একটু বেশিই দিয়েছি। এইবার পালা হচ্ছে ভালো করে একদম হাঁড়িটাকে ঝাঁকিয়ে আর সববার পাতে বিরিয়ানি তুলে দেওয়া। তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কে খেয়ে কী রকম রিভিউ দিল। আর তোমরা কারা কারা বিরিয়ানি খেতে পছন্দ করো অবশ্যই জানিও। আমি হাঁড়িটা না ঠিকঠাকভাবে ঝাঁকাতে পারছিলাম না, কিন্তু সেই জন্যে তোমাদের দাদাভাই কী করলো, বললো আমাকে দাও, তুমি ফোনটা ধরো, আমি এই যে হাঁড়ির থেকে আর কি গামলায় ঢেলে দিচ্ছি। আমার শাশুড়ি মা একটা বড় সাইজের গামলা দিয়ে বিরিয়ানিটা দেখতে কি সুন্দর লাগছে দেখো, একদম মাখো মাখো একদম বিরিয়ানিটার চালটাও বেশ সুগন্ধ। আর এই হাঁড়িটা ঢালার সময় প্রথমেই পড়ে গিয়েছে একটা লেগ পিস, আর তারপরে একে একে সব একদম মাখানো হচ্ছে। আর এইবার খাওয়ার পালা। চলো এইবার দেখাই যে আমি খাচ্ছিলাম, এই যে রেডি করে নিয়েছি সমস্ত কিছু। তো এবার জিজ্ঞাসা করি সব্বার কাছ থেকে যে বিরিয়ানিটা কেমন হয়েছে।
কেমন হয়েছে?
Fantastic, extraordinary.
মানা, কেমন হয়েছে বলো ওকে? ওখান দিসনি ওকে?
এখন রাখো না, রাখো।
বলে বলছে না,
বলছে দিসনি তো।
না, ডিম সিদ্ধ, আগে ডিম সিদ্ধ খাচ্ছে।